সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাদি ভালো আছনি?
হ্যাঁ হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
এ মনু ভাই, দাদা এ নাও। বাজার করতে গেছিলাম, ভাবলাম তোমাকে একটু দেখা করে যাই। রুই মাছ কিনতে গেছিলাম বুঝছো, বাজারে এখন বড় মাছ আর পাইলাম না। ঠিক আছে, কুতুবপুর বাজারে ঢুকছিলাম, ঠিক আছে, এর সাথে বড় আর পাইলাম না।
নাই ভালো।
ঠিক আছে, মাছ কিনছে আমাকে বাড়ির লিগা।
হ্যাঁ দাম
ঠিক আছে, মাছটা পছন্দ হয়েছে তোমার?
বাইরে লিগে দিতে হ্যাঁ ভালো।
দাদি এ না হো, দাদি এ না হো, বাজার করতে গেছিলাম, বাজার করতে।
কি হয়েছে? কি হয়েছে?
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
হনো হনো বাজার করতে গেছিলাম, ওখানে ভাবলাম তোমার একটু দেখা করে যাই। তোমার একটা দাদা দিমু, যদি পারো তাইলে তোমার এই মাছটা দিম, আর যদি না পারো তাইলে মনু ভাইরে জিগাম।
দেখা করে। হ্যাঁ হ্যাঁ
যদি মনু ভাই পারে, ঠিক আছে, তাইলে মনু ভাইরে দিম, আর যদি না পারো তাইলে আমরা নিয়ে যাম মাছটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হলো, নিয়ে গেলে আমি আর খুশি।
ঠিক আছে, দাদা যদি পারো তাইলে মাছটা তোমাকে, ঠিক আছে, আর যদি দাদা না পারো তাইলে মাছটা আমরা নিয়ে যাম।
হ্যাঁ
মানে কেডা আগে কইবো, কেডা জিগাম কারে, তোমারে না তোমারে?
আচ্ছা হইল।
জিগাও
আমার জিজ্ঞেস করবো আবার কার জিজ্ঞেস করবা?
ঠিক আছে, সব জিনিস কাটলে ছোট হয়, কোন জিনিস কাটলে বড় হয়?
হয় হ্যাঁ ছোট হয় হয়। কোন জিনিস কাটলে কোন ভাত রাঁধতে গেল, যে জিনিস হোক রাঁধতে গেলে দেখা যায় কাঁচাটা দেখা যায়, দুষ্ট খাইতে গেলে দেখা যায় দুষ্ট।
মানে কাটলে বড় হয় কোন জিনিস?
হ্যাঁ এইগুলো কাটলে তো বড় হয়তো এই এই দিয়ে কাটলে আবার এত মাছ হইবে ছোট করে, এই দিয়ে কাটলে বড় হইব।
হ্যাঁ, না না দাদি পারলো না। দিদি দাদাই দাদাই মনু দাদা কও, সব জিনিস কাটলে ছোট হয়, কোন জিনিস কাটলে বড় হয়?
হ্যাঁ নাই কতদিনই
এ সুন্দর কাটলে তো বড় থাকে, আবার কাটলে ছোট হয়।
পারলা না। উত্তরটা কমেন্ট বক্সে জমা থাকলো, দর্শকরা আপনারা জানলে দিবেন। যেহেতু এরা মুরব্বী মানুষ পারলো না, তারপর আমি তাকে খুশি হয়ে মাছটা দিয়ে দিতেছি। এই মাছটা তোমাকে দান করছে হইছে বিকিনগর সুমান্দি মাতবর কান্দি অধিবাসী, নাম হইছে হানিফ মাতবর। হানিফ মাতবর, ঠিক আছে। সে বলছে আমি নিজে বাজারে গিয়া যাতে বাজারে সবচাইতে বড় একটা মাছ তোমাকে কিনে আনি, ঠিক আছে, নাও।
হ্যাঁ হানি মাছ ধরে দিছে, হানি পাঁচ দিছে।
হ্যাঁ, হানিফ মাতবর, হানিফ মাতবর, ধরো উনি বিদেশ থাকে, ঠিক আছে, নেন, ঠিক আছে।
আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ রাব্বুল
আর এই মাছের পাশাপাশি আমি নিজে আবারও নিজে থেকে তোমাদের জন্য কিছু গিফট আনছি, ঠিক আছে। এই যে উস্তা আনছি, ঠিক আছে, তারপরে এই যে পেঁয়াজ আনছি, এই যে পেঁয়াজ, তারপরে এই যে আলু আনছি, ঠিক আছে, আলু।
হ্যাঁ হ্যাঁ
এরপরে তোমরা সিজনাল ফল খাইবা, এই জন্য দুটা তাল আনছি, তাল, ঠিক আছে, এই যে তাল, ঠিক আছে।
ঠিক আছে।
মাছটারে কাইটা একেবারে মন মতো খাইবা, ঠিক আছে, পেট ভরে খাইবা, হ্যাঁ, সুন্দর করে খাইবা। নাও, ঠিক আছে,
আমার জন্য তুমি ভাই এত কষ্ট গেল কেন?
যে লোকটা মাছ দিছে সেই লোকটারে উদ্দেশ্যে কিছু কন।
উদ্দেশ্যে কি কমু, তার আল্লাহ ভালো করুক, তার আল্লাহ ভালো করুক, তার আয় উন্নতি বার কর দিক, তার ফুলাফার বুকে বাইসা থাকুক, মা বাপ আল্লাহ গুণা কথা মাফ করে দিক। তার এই যদি আল্লাহ যদি তার যদি ক্ষমতা যদি দিয়ে থাকে আমার জন্য, তো তার তার ক্ষমতা আল্লাহ দিব, আল্লাহ দিব তার ক্ষমতা, তার সব দিকে তার ক্ষমতায় উৎসাহী যাবে, সে বড় কাজ বড় লোক হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, তাই আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর আচ্ছা আচ্ছা হ্যাঁ, মাছ কেন মাছ হ্যাঁ
তাই ভালো থাকো না, আজকের মতো আমরা জায়গা, ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া রাখো। হ্যাঁ ঠিক আছে দর্শক, ভালো থাকবেন। এক ভাই, ঠিক আছে, তারে বড় একটা মাছ কেনার জন্য আবদার করছে, ভাই নিজ হাতে মাছ কিনে দিমু, ঠিক আছে। সকাল সকাল কুতুবপুর বাজারে গেলাম, মাছটা কিনলাম, মাছটা দেখে খুশি হইলাম, ঠিক আছে ঠিক আছে।
তার আল্লাহ দিল না, তার আল্লাহ সব দিকে দিব, সব
মাছটার ওজন আছিল দুই কেজি আটশো গ্রাম, ঠিক আছে।
ওজন
খুব খুশি হয়েছে মাছটা দেখা। আপনারা দোয়া করবেন, গরিবের ঘরে সুন্দর একটু আনন্দ পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তার আল্লাহ দিব, তার আল্লাহ দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।